আসসালামু আলাইকুম, Talha আইটির পক্ষ থেকে আপনাদেরকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম। আজকের এপিসোডে আমরা দেখব যে উপদেষ্টা সরকার থাকাকালীন, অর্থাৎ অন্তর্বর্তী সরকার থাকাকালীন আপনি জন্ম নিবন্ধনের অনলাইন নতুন জন্ম নিবন্ধনের জন্য কীভাবে আবেদন করবেন আর কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। সেজন্য আপনাকে অবশ্যই আপনার ডিভাইসে আপনার জন্ম নিবন্ধনের প্রমাণ হিসেবে যে কোনো একটা ডকুমেন্ট এবং আপনার ঠিকানার প্রমাণ হিসেবে যে কোনো একটা ডকুমেন্ট রাখতে হবে। যেমন আমি এখানে বিদ্যুৎ বিল রেখে দিয়েছি প্রমাণের জন্য, আর ওনার বয়স প্রমাণের জন্য এবং ওনার এনআইডি কার্ড রেখে দিয়েছি। এখানে এই যে এনআইডি কার্ড আর এখানে বিদ্যুৎ বিল, আমরা দুইটা জিনিস রেখে দিয়েছি। এগুলো আবেদনের পূর্ব মুহূর্তে আপনার ডিভাইসে রেখে দিতে হবে, তারপর আবেদনটা শুরু করতে হবে। এখন আমরা আবেদনটা শুরু করার জন্য ব্রাউজারে চলে গেলাম এবং এখানে আমরা লিখলাম বিডিরিস গভ বিডি। লেখার পরে আমরা ইন্টারপ্রেস করে নিব। তখন এখানে অনেকগুলো লিঙ্ক চলে আসবে। তখন আপনি এখান থেকে এই যে বিডির যেটা আছে সেটাতে প্রবেশ করে নেবেন। প্রবেশ করার পরে আপনার সামনে এরকম দেখা যাইতে পারে। তখন আপনি এখান থেকে অনেকগুলো অপশন পাবেন। তখন এখানে মাউস নেওয়ার পরে এখানে অপশন পাবেন যে জন্ম নিবন্ধনের আবেদন, এখানে ক্লিক করে নেবেন। এখন আমরা একটা কথা বলে রাখি, যদি আপনি জন্ম নিবন্ধন একটা কথা বলে নিই, সেটা হলো যদি আপনি দুই হাজার সালের পরে জন্মগ্রহণ করেন তাহলে যদি জন্ম নিবন্ধন নতুন আবেদন করেন সেক্ষেত্রে বাবা মার জন্ম নিবন্ধনের প্রয়োজন হবে। আর যদি দুই হাজার সালের আগে জন্মগ্রহণ করে তাহলে সেটা লাগবে না। আর এখন আমরা এই আবেদনের জন্য দুইটা ঠিকানার মধ্যে করতে পারবো, একটা হলো জন্মস্থানের ঠিকানা হিসেবে অথবা স্থায়ী ঠিকানা হিসেবে, অর্থাৎ এই দুইটা হিসেবে যে কোনো একটার মধ্যে হলে আপনি সেখানে আবেদন করতে পারবেন। আপনি যদি বর্তমান ঠিকানা দিয়ে করতে চান তাহলে কিন্তু হবে না, এখানে জন্মস্থান আর স্থায়ী ঠিকানা এই দুইটা স্থানের যে কোনোভাবে করতে পারবেন। এখন আমরা এখানে স্থায়ী ঠিকানা দিয়ে তারপর আমরা পরবর্তীতে ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে এখান থেকে আপনার নাম এবং ইংরেজি বাংলাগুলো দিয়ে দিব। আমরা প্রথমেই যে নামটা দিয়ে দিব এখান থেকে আমরা প্রথমে লিখে দিলাম। প্রথমে আমাদের কিন্তু বাংলা লিখে দিতে হবে। আমরা নামের প্রথম অংশটা লিখে দিলাম, তারপর এখান থেকে সেকেন্ড অংশ এবং এখান থেকে ইংরেজি প্রথম অংশ এবং এখান থেকে ইংরেজি সেকেন্ড অংশ লেখার পরে এখন আমরা জন্ম তারিখটা দিয়ে দিব। আমি আমার মতো করে যে জন্ম তারিখটা রয়েছে সেটা আমরা কিন্তু দিয়ে দিচ্ছি, আপনি আপনি আপনার যেটা আছে সেটা দিবেন। দেওয়ার পরে এখানে এই মেসেজটা আসার পরে আপনি এই ডকুমেন্টগুলো আছে এখানে ক্লিক করে নেবেন। মানে আপনাকে যেই দুইটা ডকুমেন্টের কথা বলছি সেই দুইটা ডকুমেন্টের কথা এখানে বলা হয়েছে পূর্ব মুহূর্তে, সেটা এখানে আমার কাছে আছে, এই ডকুমেন্টগুলো এখানে লিখে দিবেন। তারপর এখান থেকে পিতামাতার কত নম্বর সন্তান সে, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে লিঙ্গতে সে আপনি সে পুরুষ না মহিলা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ওনার জাতীয় যেই পরিচয়পত্রটা আছে সেটা এখানে আপনি বসিয়ে দিতে পারেন। এটা অপশনাল, যদি না থাকে তাহলে না দিলে কোনো সমস্যা নেই। তারপর সেক্ষেত্রে এখন আমাদের জন্মস্থানের ঠিকানা নির্বাচন করে নিতে হবে, যেহেতু স্থায়ী ঠিকানা জন্মস্থান বর্তমানে এগুলো থাকবে, সেজন্য আমাদের জন্মস্থানের ঠিকানা হিসেবে আমি বিভাগটাকে এখানে সিলেক্ট সিলেক্ট করে নিব। তারপর এখান থেকে জেলা সিলেক্ট করে নিব। তারপরে এটা কোন জেলা বা কোন সিটি কর্পোরেশন আছে সেটা এখান থেকে নেবেন। আর এটা ওয়ার্ড বা অঞ্চল কত রয়েছে সেটাও নেবেন। তারপর এখান থেকে ওয়ার্ডটা সিলেক্ট করে নেবেন। এরপরে আপনি যে ডাকঘরটা রয়েছে সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম।
পরে এখান থেকে গ্রামটা আপনার কিন্তু বাংলা দিতে হবে। আর এখান থেকে আপনার যে হোল্ডিংটা রয়েছে সেটা দিবেন, যেটা আপনার বিদ্যুৎ বিল বা আপনার ট্যাক্স কপিতে রয়েছে সেটা। তারপর এখান থেকে আপনি আপনার যেই গ্রামের ঠিকানাটা রয়েছে সেটা আপনি ইংরেজিতে দিবেন। আমি বলে রাখি এখানে সব কিন্তু ইংরেজি এক সাইড আর বাংলা আর এক সাইড, এটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ইংরেজি। তারপর যখন এগুলো ঠিক থাকবে তখন আপনি পরবর্তীতে ক্লিক করে নেবেন এবং এই মুহূর্তে আপনার বাবা মার যে জন্ম তারিখটা আছে সেটা আপনি অপশনালে দিয়ে দিবেন। তারপর ওনাদের নাম ইংরেজি বাংলা, জাতীয় পরিচয়পত্র থাকলে দিবেন, না থাকলে প্রয়োজন নেই, যেহেতু দুই হাজার সালের আগে পূর্ব মুহূর্তে সে জন্মগ্রহণ করেছে সেজন্য। সেক্ষেত্রে আমরা তার বাবার নামটা দিয়ে দিলাম, আমরা এখান থেকে তার বাবার নাম দিব বাংলায়। তারপর এসে আবার আমরা ইংরেজিতে দিয়ে দিব। এখান থেকে দেওয়ার পরে এখান থেকে জাতীয়তা সিলেক্ট করে নিব। তারপর এবার মায়েরটা আমরা দিব যে কি আছে সেটা, আর এখান থেকে ইংরেজিতে আমরা সিলেক্ট করে দিব। এখান থেকে সিলেক্ট করার পরে এখান থেকে এখান থেকে জাতীয়তা নির্বাচন করে নেবেন। তারপর পরবর্তী বাটনে ক্লিক করে নেবেন। পরবর্তী বাটনে ক্লিক করার পরে আপনি এই অপশনে চলে আসবেন, সেটা হলো আপনি স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, এই দুইটা আপনার কিন্তু আবার দিতে হবে এখানে। আর যদি আপনার স্থায়ী এবং জন্মস্থান সেম হয় তাহলে এখানে টিক চিহ্ন দিলে অটোমেটিকভাবে পূরণ হয়ে যাবে। আমারটা যেহেতু সেম সেহেতু আমি টিক মার্ক দিয়ে দিলাম। আর যদি না হয় এখান থেকে বিভাগ, জেলা এভাবে আপনি সিলেক্ট করে দিবেন। আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম, তারপরে স্থায়ী ঠিকানার জন্য সিলেক্ট করে দিলাম। তারপর আমরা পরবর্তী বাটনে ক্লিক করে নিলাম। পরবর্তী বাটনে ক্লিক করার পরে এবার আবেদনের যে জমা দিবে অর্থাৎ আবেদনপত্রটা তার কে জমা দিবে, যদি আপনি না হয় অন্যান্য হলে এখানে টিক মার্ক দিয়ে তার তথ্য এখানে পূরণ করতে হবে। আর যদি আপনি নিজে হন তাহলে এখান থেকে নিজে ক্লিক করে নেবেন, এখানে আপনার নিজের নাম দেখা যাবে। আর নিচের দিকে আপনার সেই ইমেজগুলো কিন্তু দুই এমবির মধ্যে মেগাবাইট বলা হয়েছে, সেটাকে আপনার আপনাকে সংযোজন করতে হবে। সেজন্য আপনি সংযোজন বাটনে ক্লিক করে নেবেন। এবার যেই ফোল্ডারে ফাইল দুটোকে রাখবেন সেই ফোল্ডারে চলে যাবেন। আমরা সেই ফোল্ডারে চলে যাচ্ছি। আমি একটু সেখানে চলে গিয়ে সেই ফাইলগুলো আমরা আপলোড করব। এই যে আমরা এনআইডি কার্ডের প্রথম অংশ দিলাম, এই অপশনটাতে দিব আমরা চিকিৎসক কর্তৃক প্রত্যয়ন, এইটা আমরা বা প্রাথমিক চিকিৎসক যেটা সেটা দেওয়ার পর এখান থেকে স্টার্ট বাটনটিতে ক্লিক করবেন, তাহলে এটা আপলোড হবে। তারপর আবার সংযোজনে ক্লিক করে নেবেন, তারপর এখান থেকে যে বিদ্যুৎ বিলের কপিটা আছে সেটা দিবেন, দেওয়ার পর এটাকে দিবেন সেকেন্ড অপশনটা যে আপনার স্থায়ী ঠিকানার হালনাগাদ। তারপর এখান থেকে স্টার্ট বাটনটিতে ক্লিক করে এটা আপলোড করবেন। এখানে ডিলিট বাটন পাবেন যদি ভুলে আপলোড করে ফেলেন সেক্ষেত্রে। তারপর আমরা আবারও পরবর্তী বাটনে ক্লিক করে নিব এবং পুরো ডাটা দেখে নিব যে আসলে সব ঠিক আছে কিনা। তারপর আমরা নিচের দিকে চলে আসব। আসার পরে এখানে একটা ফোন নাম্বার দিবেন যেখানে আপনার ওটিপি চলে যাবে। আমরা এরকম একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি যেখানে ওটিপি চলে যাবে আর আবেদনের সব কিছু এখানে কিন্তু দেখা যাবে। সেক্ষেত্রে দেওয়ার পরে আমরা ওটিপি বাটন পাঠান যে অপশনটা আছে সেখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কিন্তু আপনার টাইমিং উঠতে থাকবে যে দশ মিনিটের মধ্যে এই ওটিপিটা বসাতে হবে। আমরা আমাদের ফোনে এই ওটিপিটা চলে আসছে, আমরা এটা বসিয়ে দিই যে এটা আছে আর কি।
তারপর দেওয়ার পরে আপনি এখান থেকে সাবমিট বাটনে প্রেস করে নেবেন। সাবমিট বাটনে প্রেস করার পরে আপনার সামনে এইভাবে সাবমিট অপশনটা চলে আসবে। তখন আপনি এখান থেকে আবেদনপত্র প্রিন্ট এই অপশন থেকে ক্লিক করে আপনি আবেদনপত্রটা প্রিন্ট করে নিতে পারেন, অথবা আপনি এই নম্বরটা সিলেক্ট করে নিয়ে এখান থেকে গিয়ে এই যে আবেদনপত্র প্রিন্ট অপশনে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে এই যে সংশোধনের নতুন আবেদনে এখানে ক্লিক করে তারপর এখান থেকে জন্ম তারিখটা দিয়ে দিবেন, যে তার জন্ম তারিখটা কত ছিল, আমরা যেটা দিয়েছি সেটা আমরা এখান থেকে দিয়ে দিব। আমরা এখান থেকে অন্য জন্ম তারিখটা দিয়ে তারপর এখানে প্রিন্ট অপশনে ক্লিক করলে আপনি এই যে আবেদনপত্রটা পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু আবেদনপত্রটা চলে আসছে অটোমেটিকভাবে। তখন চাইলে আপনি এখান থেকে প্রিন্টার কানেক্ট থাকলে প্রিন্ট করে নেবেন, অথবা সেভ পিডিএফ থেকে এখান থেকে সেভ পিএস পিডিএফ করে নিলে আপনি যে কোনো সময় এটাকে নিতে পারবেন। তখন আপনি সেভে গিয়ে সংরক্ষণ করে নেবেন, যাতে আপনি যে কোনো সময় এটাকে প্রিন্ট করে নিতে পারেন। এই যে ডাউনলোড যেই ফোল্ডারটা আছে আমি সেখানে সেভ করব, সেখানে সেভ বাটনে ক্লিক করে নিলাম। এভাবে আপনি চাইলে জন্মনিবন্ধনের নতুন আবেদন করতে পারবেন। তারপর আপনার যেই যে নির্বাচন অফিস আছে, অর্থাৎ আপনার যেই জোনাল অফিস আছে, সেখানে আপনি জমা দিবেন। আর জন্ম নিবন্ধনের উপরের দিকে সেই জোনাল অফিসের নামটা চলে আসবে। এইভাবে আপনি চাইলে সেখানে জমা দেওয়ার পরে সাত থেকে দশ দিনের কর্মদিবসের মধ্যে আপনি জন্ম নিবন্ধনটা পেয়ে যাবেন। আমি যদি একটু এই জন্ম নিবন্ধনের যেই ফাইলটা রয়েছে সেটা আমি একটু ওপেন করে দেখাই যে জন্ম নিবন্ধনটা কোথায় জমা দিবেন সেটার কীভাবে বুঝতে পারবেন আপনি। সেটা বোঝার জন্য দেখেন এই আবেদনটা করা হয়েছে অঞ্চল সাথে। এই স্থানটাতে যেই জোনাল অফিসটা আছে বা জন্ম মৃত্যু নিয়ন্ত্রণের কার্যালয় রয়েছে সেখান থেকে সেখানে গিয়ে আপনার এই ফাইলটাকে কিন্তু জমা দিতে হবে। জমা দেওয়ার পরে আপনার সাত থেকে দশ দিনের মধ্যে এই ডকুমেন্টগুলো সাথে নিয়ে যাবেন, তাহলে আপনার এটা জমা নেবে। আর একটা সরকারি ফি রয়েছে, সেই ফিটা ওনারা রেখে দিবে। তাহলে সাত থেকে দশ দিনের মধ্যে আপনার জন্মনিবন্ধনটা আপনি আপনার হাতে পাবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।